ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে আপনার সকল দর্শককে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গাবতলী উপজেলা শাখা, আমরা বারোটি ইউনিয়নের একযোগে গাবতলীকে সবুজ গাবতলীতে রূপান্তরিত করার লক্ষ্যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত রেখেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা সুখানপুকুর স্টেশন স্টেশনে এসেছি। এখানে আমরা <clears throat> সৌন্দর্য বর্ধন করার জন্য আমরা কৃষ্ণচূড়া, আমরা বকুল ফুল এবং নিম গাছ রোপণ করেছি। আমরা আজকে এই স্টেশনে এসে যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছিল অত্যন্ত পুরাতন এই এই স্টেশন। এটা আজকে স্টেশনে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছিল এখানে কোনো যাত্রীর সুযোগ সুবিধার জন্য কোনো যাত্রী ছাউনি আমরা লক্ষ্য করিনি, এখানে যাত্রী ছাউনি নাই। আপনারা সকলেই অবগত আছেন, এটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, এটা জনাব তারেক রহমানের জন্মভূমি। আপনারা বিগত সতেরো বছর আমরা সারা বাংলাদেশের মধ্যে গাবতলী সবচেয়ে বেশি বৈষম্যের শিকার হয়েছে, এই কারণেই আজকে এই স্টেশন অরক্ষিত অবস্থায় আছে। আপনারা যদি খেয়াল করেন, আমাদের দুইটি গাছ আমরা লক্ষ্য করছি, এটা শত বছরেরও বেশি পুরাতন হবে। এই গাছটা ঝুঁকিপূর্ণ হয়ে আছে, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে এই গাছের মাধ্যমে প্রাণনাশের হুমকির সম্ভাবনা রয়েছে। এই গাছটি অপসারণ করার জন্য আমরা কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি এই এই সুখানপুকুর স্টেশনে অবকাঠামো নির্মাণে অবিলম্বে এখানে যাত্রী ছাউনি সহ সকল সুযোগ সুবিধা যাত্রীদের জন্য ব্যবস্থা করার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আন্তনগর যে রেল আছে সেগুলোর জন্য এখানে।
গাবতলীকে সবুজে রূপান্তরের অঙ্গীকার, সুখানপুকুর রেল স্টেশনে যুবদলের বৃক্ষরোপণ কর্মসূচি। রাসেল আহমেদের তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের গাবতলী উপজেলা শাখা দীর্ঘ এক যুগ ধরে সবুজ গাবতলী গড়ার লক্ষ্যে ধারাবাহিকভাবে বৃক্ষরোপণ কর্মসূচি পরিচালনা করে আসছে। এরই অংশ হিসেবে সম্প্রতি সুখানপুকুর রেল স্টেশনে সৌন্দর্য বর্ধন ও পরিবেশ সংরক্ষণের উদ্দেশ্যে কৃষ্ণচূড়া, বকুল ও নিমগাছের চারা রোপণ করা হয়। এ সময় উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল হাসান রুহিন বলেন, সবুজ প্রকৃতি ও ফুলের সৌন্দর্য শুধু পরিবেশ রক্ষায় নয়, মানুষের মনকেও শান্তি দেয়। আমাদের এই কর্মসূচির মূল লক্ষ্য হল গাবতলীকে এক অনন্য সবুজ গাবতলী হিসেবে প্রতিষ্ঠা করা। তিনি আরও জানান, বহু পুরাতন সুখানপুকুর রেল স্টেশনে যাত্রীদের জন্য মৌলিক সুবিধার বড় অভাব রয়েছে। বিশেষ করে ছাউনি না থাকায় যাত্রীদের রোদ বৃষ্টি মাথায় নিয়ে অপেক্ষা করতে হয়। তিনি দ্রুত যাত্রী ছাউনি নির্মাণের প্রস্তাব দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
স্থানীয় যাত্রীরা এই বৃক্ষরোপণ কর্মসূচিকে সাধুবাদ জানিয়ে বলেন, প্রকৃতির সৌন্দর্যের পাশাপাশি যদি স্টেশনে যাত্রী সেবা নিশ্চিত হয়, তবে এলাকা আরও প্রাণবন্ত হয়ে উঠবে। চলন।